রাহুল আর একবার চেষ্টা করল পালানোর। তার বুক ধরফর করছিল, ঘরটা যেন দমবন্ধ করে দেওয়ার মতো ভারী হয়ে উঠছিল। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে সেই পরিচিত গলার স্বর ফিস ফিস করে উঠল, যেন ছায়াগুলো তার কানে মুখ এনে বলছে, তুই পালাতে পারবি না। রাহুল ঘুরে দাঁড়াতেই তার মেরুদণ্ডের নিচে ঠান্ডা স্রোত বয়ে গেল। মিররের ভিতরকার প্রতিফলনটি এবার বাইরে বের হয়ে আসছে। তার মুখের হাসি একটি বিকৃত নরকের মতো, ঠান্ডা হাওয়ার মতো কাঁপুনি ধরিয়ে দেওয়া হাসি রাহুলের কানে প্রতিধ্বনিত হচ্ছিল। প্রতিফলনটি রাহুলের দিকে এগোতে লাগল। ভয়ে রাহুল দৌড়ে জানালার দিকে ছুটল। দুই হাতে শক্ত করে জানালার গ্রিল ধরে টানতে লাগল, ধাক্কাতে লাগল, কিন্তু জানালা নড়ল না। কাঁচে ফাটল ধরল, কিন্তু ভাঙল না। তারপর সে দরজার দিকে ছুটল। একটা, দুইটা, তিনটা, সব দরজা একে একে খোলার চেষ্টা করল, কিন্তু প্রতিটি দরজা যেন ভিতর থেকে শক্ত করে বন্ধ। রাহুলের মনে হল পুরো বাড়িটিই যেন তাকে গ্রাস করার অপেক্ষায় আছে। পেছন থেকে সেই ফিসফিস আরও কাছে, আরও জোরে, এবার আর ছাড়ব না। রাহুল আর একবার মিররের দিকে তাকালো এবং দেখল প্রতিফলনটি এবার পুরো বের হয়ে এসেছে। হঠাৎ প্রতিফলনটি হাত বাড়িয়ে তাকে ঠেলে দিল, যেন তাকে বাস্তবতা থেকে সরিয়ে দিচ্ছে। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হল না। তার গলা যেন শক্ত করে চেপে ধরা হয়েছে। ধীরে ধীরে তার হাত, পা, মুখ সব অন্ধকারে মিলিয়ে যেতে লাগল। মাটিতে লুটিয়ে পড়ে সে শেষবার শুনল ফিস ফিস করে সেই বিকৃত কণ্ঠ বলছে, তুমি চলে গেছো রাহুল। হাসি আবার তার মাথার ভেতর ঘুরতে লাগল। তার চোখের সামনে ভেসে উঠল তার নিজের মুখ, কিন্তু এবার সেই মুখটি মিররের ভেতরে অন্ধকারে স্থিরভাবে তাকিয়ে আছে একটি গুমোট পৈশাচিক হাসি নিয়ে। রাহুল বুঝল সে আর নিজের দেহে নেই, সে মিররের ভিতর আটকে গেছে, আর বাইরে দাঁড়িয়ে আছে তার ছদ্মরূপ, যা এখন থেকে রাহুলের মতো জীবন কাটাবে। এরপর সবকিছু অন্ধকারে তলিয়ে গেল। তাহলে কি রাহুল আর কোনোদিনই বের হতে পারবে না এই অভিশপ্ত আয়নার ভেতর থেকে? তার পরিণতি জানতে চাইলে অবশ্যই দেখতে হবে পর্ব ৩।